সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য ভূগোল ও পরিবেশের এমসিকিউর সমাধানটা নিয়ে আসছি। এটা হচ্ছে বরিশাল বোর্ড খ সেট। তো অন্যান্য সেটে যারা আছো তারা কোনো টেনশন করবা না বরিশাল বোর্ডের। তো তোমরা প্রশ্ন একে একে পাঠিয়ে দিয়েছো, আর যারা যারা এখন অবধি প্রশ্ন পাঠাতে পারো নাই, পার্সোনালি প্রশ্নের সমাধান নিতে চাও, তো কীভাবে প্রশ্ন পাঠাতে হয়, প্রশ্ন পাঠানোর নিয়ম ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমার কাছে প্রশ্ন পাঠাতে পারো, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। তো তোমরা প্রশ্ন পাঠিয়ে সমাধান নিয়ে নাও। আর ভিডিও আপলোড করা হবে খুব শীঘ্রই, তার জন্য তোমরা ভিডিওটা দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখন ভিডিওটা আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আবারও বলতেছি, ভিডিও আপলোড করা হয় কিন্তু তোমরা ভিডিও পাচ্ছ না, কারণ হচ্ছে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করছো না, যার ফলে তোমাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে না। তাই দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও আপলোড করলে সাথে সাথে তোমার কাছে অটোমেটিক্যালি ভিডিওটার লিঙ্ক চলে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে বরিশাল বোর্ডের ভূগোল ও পরিবেশ এমসিকিউ সমাধান খ সেট। তো বন্ধুরা, সঠিক উত্তর এগুলো এগুলো বলতেছি, এটা কিন্তু খ সেট, আর তোমরা আবার সেট এলোমেলো করো না, তাহলে কিন্তু সঠিক উত্তরটা তোমরা বুঝতে পারবে না। একের বড় গ, দুইয়ের খ, তিনের সঠিক উত্তরটি হচ্ছে খ, চারের সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ক, পাঁচের সঠিক উত্তরটি হচ্ছে ছোট গ, ছয়ের উত্তরটা ভালো করে দেখে নাও খ, সাতের উত্তর হচ্ছে বন্ধুরা ছোট গ, আটের ক, নয়ের ছোট গ, দশের খ, এগারো সঠিক উত্তরটা হচ্ছে ক, বারো বড় গ, তেরো ছোট, তেরো হচ্ছে ক, চোদ্দ ক, পনেরো খ, ষোলো ছোট গ, সতেরো খ, আঠারোর সঠিক উত্তরটা হচ্ছে ক, উনিশের গ, উনিশের ছোট গ, বিশের বড় গ, ঘ যেটা বিশের বড় গ, একুশের সঠিক উত্তরটা হচ্ছে খ, বাইশের বড় গ, তেইশের সঠিক উত্তরটা হচ্ছে ক, চব্বিশের সঠিক উত্তরটি হচ্ছে বড় গ, পঁচিশের উত্তর ছোট গ, ছাব্বিশের উত্তর ক, সাতাশের উত্তর হচ্ছে খ, আঠাশের সঠিক উত্তর খ, উনত্রিশের ছোট গ, ঘ, ছোট গ, ত্রিশের সঠিক উত্তর হচ্ছে ক। এই হচ্ছে বন্ধুরা বরিশাল বোর্ডের খ সেটের প্রশ্নের সমাধান ভূগোল ও পরিবেশের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।